এবার চোখে চোখ রেখে কথা বলার সময় এসেছে ইতিমধ্যে এক সভাতে বললেন নৌশাদ সিদ্দিকী সাধারণ মানুষরা তারা কি শাসক দলের পায়ের নিচে থাকতে চলেছে এ বিষয়ে কি বললেন নৌশাদ সিদ্দিকী তারা বক্তব্যে বললেন যে সাধারণ মানুষ কি ব্যবসা করতে চায় সেই ব্যবসাতেও বাধা দিচ্ছে এ বিষয়ে নৌশাদ সিদ্দিকীর বক্তব্যে তিনি কী বললেন সেটি এস ডিপি বলল সবাইকে তো একবারই তুলে নিয়ে যাচ্ছে না আমরা যেখানে থাকি বা বাঙালি ভাইরা সেখানে এক জায়গায় থাকি সব কিছুজনকে তুলে নিয়ে গেছে নম্বর সবার কাছে কম বেশি তখন পেয়ে যেত তখন তখন কি ফোন করতো স্যার আমাদের জনকে তুলে নিয়ে গেছে মদের দোকান মমতা ব্যানার্জি করে দিয়েছে সবাই আছে তাই তো নাকি এমন বলুন আপনার অনুন্নতি কীভাবে হবে মদের দোকান দিলে অনুমতি হবে না শিক্ষা প্রতিষ্ঠান দিলে উন্নতি হবে কিন্তু সেটা দেবে না কারণ চাই না আপনার উন্নতি হোক এরা চাই সবসময় আপনি ওর পায়ের নিচে বসে থাকুন নাহলে কদিন ধরে দেখছেন না ভাঙন নিয়ে খুব চর্চা হচ্ছে কোন কোন নেতা চুনপুটি নেতা বারবার বলছে না যে নৌসাদ সিদ্দিকি হারাবো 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 আর আমি বলি চোর কথায় আমি কেন ফাঁকা ভাই ওর নেতার সাথে আমার লড়াই ও যে বলছে ওর মতো চার পাঁচশো নেতা ওই দলে আছে ওর নেতার সাথে আমার লড়াই ওর নেতাকে বলি খবরে দাঁড়াতে সাহস থাকে ব্যাপারটা হচ্ছে এটা নয় আমাকে হারাবে শুভেন্দু অধিকারী যে সকাল বিকাল হিন্দু মুসলমানের মধ্যে সে শুভেন্দু অধিকারীকে হারানোর কথা একবার বলেছে ভাই বলেছে কেন কেন কথা বলেছে এই নকশার থেকে মুর্শিদ আমাদের পরিযায়ী শ্রমিকদের হয়ে কথা বলছে এটাই আমার অপরাধ নকর্শিদ আমাদের শ্রমিকদের তাই ফুল তারাপুর অর্থাৎ যে বিধি শ্রমিকদের যে হসপিটালটা বন্ধ হয়ে পড়ে আছে সেটা খোলার জন্য কেন বিধানসভার মধ্যে কেন মন্ত্রীকে জবাবদিহি করা করছে তাই সেটা কেন জমিতে হয়ে কথা বলবে কেন আদিবাসী হয়ে কথা বলবে কেন শিক্ষার কথা বলবে কেন শাস্ত্রের কথা বলবে কেন জাতীয় বাড়ি মানুষ খুলে তোলার কথা বলবে এটাই হচ্ছে আমার অপরাধ আর আমি যদি ওদের মতো কালা গালি পচলা পচলি এসছে যে করতাম ওই বলতো নৌসাদ ভাই দারুণ লিটাম আমার অপরাধটা কি বুঝতে পারছেন আগে আপনার হয়ে কথা বলছি ঠিক ওই রকম অপরাধ আমাদের মধ্যে একজন করেছিল করেছে তাকে খুন হতে হলো কে জানে আছে আর একজন রিসেন্ট অবশ্যই আমি রাজ্য সরকারই মেরেছে বলছিল আমার ফেভারিট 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 কে পাঠিয়ে দিয়েছি বলুন এখন বড় বড় নতুন নতুন নেতা যুক্ত হচ্ছে আরো হবে কি বলতে যাচ্ছিলেন ও একজনকে খুন হতে হয়েছিল কে বলুন তো ভুলে গেলেন না কেটে তাড়াতাড়ি খুললে হবে না তিলোত্তম কলকাতায় আর জি কর হসপিটালে খুন করেছিল মনে আছে তোর ঘটনাটা একটু শুনলেন দাদা সুনাল দরকার তাকে খুন হতে হয়েছিল তাকে খুন হতে হয়েছিল এই কারণেই তার অপরাধটা আমার মতোই ছিল ও মানুষের সাথে কথা